Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো দেখতেই পাচ্ছ একদম মেয়েকে রেডি টেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ওর হাতে আজকে যে ফুলটা দেখতে পেলে না, ওটা হচ্ছে ওদের সামনে স্কুলে একটা প্রোগ্রাম আছে, তো তার জন্য ওটা আজকে ওদেরকে স্কুলে সাবমিট করতে হবে, তো তার জন্য ও নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে কীরকম জোরে বৃষ্টি নেমেছে দেখো, মানে মোবাইলে কতটা বোঝা যাচ্ছে ঠিক জানি না, তবে দেখতে পাচ্ছ মানে বোঝাতে পারছি না যে কীরকম অন্ধকার করে এসছে। মানে যখন মেয়েকে দিয়ে আসছি তখন ভাগ্যিস বৃষ্টিটা নামেনি, তো যেই না বাড়ি এসছি তারপরেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আর এদিকে দেখো এই যে এই গাছটা, এই গাছটার নামটা না আমার ঠিক মনে নেই, তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্টে বলো তো। আর এদিকে ঘড়ির কাঁটায় বাজে প্রায় সকাল সাড়ে নটা। তো এতক্ষণ ধরে চা নিয়ে একটুখানি টাইম কাটাচ্ছিলাম আর একটুখানি বৃষ্টি দেখছিলাম। তো এখনও দেখো ঘরের বাসি বিছনা বাসি কাজ কিচ্ছু হয়নি, তো এগুলোকে চটপট করে ক্লিন করবো। আর এদিকে দেখো হাজব্যান্ড চা খেয়ে চলে গেছে, সেই কাপটাও পর্যন্ত এখনও তুলিনি। মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না ঠিক কাজ করার এনার্জিটা পাচ্ছি না। তো তারপরে দেখো সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এখন হাতে একটা কাঁচি নিয়ে সোজা চলে এসেছি ছাদে। আর দেখো কীরকম জোরে বৃষ্টি পড়ছে, আর আকাশে দেখতে পাচ্ছ কীরকম মেঘ। তো তার জন্য ছাদে এসে আজকের এই ওয়েদারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হাতে যে কাঁচিটা নিয়ে এসেছি না, সেই কাঁচিটা দিয়ে কী করব চলো তোমরা ভিডিওটা দেখতেই পাবে। তো তার আগে দেখো কীরকম জোরে বৃষ্টি পড়ছে। আর এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটা কি সমস্যা হয় বলো তো, প্রথমত যখন যদি স্কুল থাকে তো প্রচণ্ড প্রবলেম হয় স্কুলে যেতে, এই রেনকোট পরিয়ে নিয়ে যেতে স্কুলে প্রচণ্ড অসুবিধা হয়। আর তার উপরে জামা কাপড় মোটে শোকাতে চায় না। আর এদিকে দেখো আমাদের মানে ছাদে যেই গাছগুলো রয়েছে সেই গাছগুলোরও কীরকম অবস্থা, মানে বৃষ্টির জল পেয়ে গাছগুলো ঠিকঠাক বাড়ছে কিন্তু সেরকম পরিমাণে না ফুল হচ্ছে না। আর এদিকে এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের ডালটা না একটা অন্য টবের মধ্যে ছিল, তো সেটাকে আমি কিছুদিন আগে তুলে এইরকম একটা বাস্কেটের মধ্যে লাগিয়েছি। তো লাগানোর পরেও না দেখছি গাছটা ঠিকঠাক মতো গ্রো করছে না। তো তারপর দেখলাম সাদা সাদা মিলিবাগের পোকা ধরেছে, তো তাই ভেবেছি যে একটুখানি কাটিং করে দিই, তো তাহলে যদি গাছটা একটু ঠিকঠাক করে গ্রো করে। আর এদিকেও দেখো বেশ কিছু গাছেও এরকম সাদা সাদা পোকা ধরেছে, তো সেগুলোকে না মানে যতই ওষুধ দিই না কেন আমার না ঠিক মানে পরিষ্কার হয় না, মানে যায় না। তো আমি না একবারে যখনই যেই ডালটায় দেখি পোকা ধরে সেই ডালটার মাথাটাকে ঠিক এইরকমভাবে ধরে কেটে দিই। তো তারপরে দেখছি মানে এরকম মাথাগুলো কেটে দেওয়ার পরে গাছের ডালগুলো বেশ ভালো গ্রো করে। আর এদিকে দেখো এই ডালটাকে একদম তুলে না মানে জাস্ট বাইরে ফেলে দেবো, এদিকে আর কোথাও ফেলবো না। আর এদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে।
আর মানে আমাদের যেহেতু ছাদে এরকম সেট দেওয়া আছে বলে না জামা কাপড়টা মেলতে খুব একটা অসুবিধা হয় না। যদি এই সেটটা না থাকতো, মানে এত জামা কাপড় আমাদের প্রত্যেক দিন কাচা পড়ে, কোথায় যে মেলতাম, মানে প্রচণ্ড অসুবিধায় পড়তাম। তো তারপরে দেখো মানে ছাদের সমস্ত কাজ কমপ্লিট করে আজকে আর রান্নার কাজে আমি যেতে পারিনি, ওদিকে শাশুড়ি মাই কাজ করছে আর এদিকে আমি চলে এসেছি সোজা নিচের ঘরে। তো এখনও আমার স্নান টান কোনো কিছু কমপ্লিট হয়নি, তো ভাবলাম হাতে যেহেতু একটুখানি টাইম আছে আর রান্নার ওদিকটাও আমাকে আজকে যেতে হচ্ছে না, তো তার জন্য ভাবলাম মেয়ের কিছু কাজ রয়েছে সেই কাজগুলোকে একটুখানি কমপ্লিট করে নিই। তার কারণ ও স্কুলে গেছে আর এই টাইমটাই আমার ফাঁকা টাইম পেয়েছি। তো ওদের যেরকম যেহেতু সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, তো পরীক্ষার জন্য না ওদের কী হয়, বাচ্চা মানুষ তো, মানে সামনের জিনিসগুলো করতে করতে না পেছনের জিনিসগুলো ওরা অনেকটা দু তিন দিন না করালে ভুলতে শুরু করে। তো আমি কী করি, এরকমভাবে সমস্ত কাজগুলোই ওর পাতায় এরকম খাতার মধ্যে লিখে রাখি। তারপরে যখন ওকে পড়তে বসাই তো যেরকম যা সাবজেক্ট থাকে সেই বুঝে ওকে হোম টাস্ক বা আমি যেই কাজগুলো দিই সেইগুলোকে করিয়ে রাখি। এর ফলে কী বলতো, ওর পুরো জিনিসটা একদম পুরো ঠোঁটস্থ আর রিভাইজ থাকে, কোনো জিনিসটা ভুলে যায় না প্রত্যেক দিন প্র্যাকটিস করানোর পরে। তো তারপরে ওর সমস্ত কাজ কমপ্লিট করে আবারও একটুখানি বারান্দায় এসেছি। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো যেহেতু এদিকে পুরো এরকম গ্রিল দেওয়া, তো মানে বৃষ্টির জল এসে পুরো বারান্দাটা ভিজে গেছে। আর এদিকে ঠাকুরের জামা কাপড়গুলো আমি কালকে কেচেছি, সেগুলোও শোকায়নি। আর দেখো এই যে জোরে বৃষ্টি পড়ছে আর নিচটার মধ্যে কীরকম জল পড়েছে, মানে এই জায়গাটাকে আমাকে আবারও মুছতে হবে। তো তাই তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওতে শেয়ার করে দিলাম, দেখো কীরকম জল পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই দুটো গিফট, ওই লাল নীল কালারের আর এই সাইকেলটা, এখান থেকে এই দুটোকে সরিয়ে দেবো, নাহলে না বৃষ্টির জল পড়ে দুটোই নষ্ট হয়ে যাবে। তো দেখো কীরকম জল পড়েছে। তো তারপরে এখান থেকে সোজা চলে গেছিলাম হচ্ছে একদম ওপরে, কারণ ওপরে গিয়ে আমি এখন টিফিন করব, করে স্নান করতে যাব। তো এর মাঝখানে আমি আর কোনো ভিডিও করিনি, একদম স্নান টান করে সোজা নিচে চলে এসেছি। এখন চটপট করে পুজোটা দেবো, পুজোটা দিয়েই তারপরেই যাব হচ্ছে মেয়েকে আনতে। আর এই দেখো চলে এসেছি নিচে ঠাকুর ঘরে। আর আজকে আমাদের গাছে দেখো এতগুলো ফুল ফুটেছে। তো তোমাদেরকে বললাম না এর থেকেও অনেক বেশি ফুল ফোটে, তবে বৃষ্টির ওয়েদারে গাছগুলো ঠিক থাকলেও ফুলগুলো কিন্তু ঠিকঠাক করে ফুটছে না। আর এদিকে আমার পুজো দেওয়াও সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। পুজোর মাঝখানে না ভিডিও করলে না আমি না ঠিক পুজোটা মানে শান্তি করে দিয়ে উঠতে পারিনি, পারি না। আর এদিকে যেহেতু টাইমও হয়ে গেছে অনেকটা, তো তার জন্য আর ভিডিও করিনি, একদম পুজো সমস্তটা কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে গাছের এই কটা ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আজকে না ঠাকুরকে কাঁঠাল দিয়েছি, এই কাঁঠালটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ির গাছে হয়েছে, তো আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে, তো তার জন্য না সেই কাঁঠালটাকে আজকে প্রথম ভাঙা হলো, তো তার জন্যই ঠাকুরকে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা গিফট, তো রিসেন্টলি কিছুদিন আগে একটা অনলাইন কম্পিটিশন হয়েছিল আমার মেয়ের, তো সেই কম্পিটিশানে ও ফোর্থ হয়েছিল, তো তার জন্য এই পুরস্কারটা পেয়েছিল। তো সেটাও অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আজকের এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তারপরে সোজা টিফিন মানে টিফিন বলছি পুজোর কাজ কমপ্লিট করে ওপরে চলে এসেছি, একদম রেডি হয়ে নিচ্ছি। আর রেডি টেডি হয়ে যাব হচ্ছে মেয়েকে আনতে। আর এদিকে তো আমি রেডি হচ্ছি, আর বাইরে কীরকম পরিমাণে যে বৃষ্টি হচ্ছে তোমাদেরকে একটুখানি শেয়ার করব অবশ্যই। আর এদিকে দেখো এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো আমি রিসেন্ট মানে কী বলবো রিসেন্ট নয়, আমি মামাআর্থের হেয়ার অয়েলটা ব্যবহার করি, কিন্তু তবুও জানি না এই বর্ষার ওয়েদারে নাকি অন্য কোনো কারণে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো তারপরে দেখো সিম্পলভাবে রেডি টেডি হয়ে নিলাম, আর রেডি হয়ে একদম ব্যাগটাও নিয়ে নেবো, আর তার সাথে তো আছেই বর্ষার ছাতা, সেটাকেও নেবো। আমার একটা ছাতা আছে আর আমার মেয়েরও একটা ছাতা আছে। আর এই দেখো সমস্ত ব্যাগের মধ্যে সমস্ত জিনিসগুলোকে ভরে নিয়েছি, আর এদিকে ছাতাটাকেও দেখো নিয়ে নিয়েছি। তো একদম ব্যাগ আর ছাতা সমস্ত কিছু রেডি। এখন যেহেতু আমি টোটো করে যাব আনতে, তো কিছুক্ষণ আগে আমাকে কাকু ফোন করেছিল যে এত জোরে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিটা একটু থামলে তারপরেই বেরোবে। তো তারপরে দেখো ফোন করেছিল, আর বেরোনোর মুহূর্তে একটা অসুবিধায় পড়েছি কি দেখো এই যে ছাতাটা নিয়ে যে বেরোবো ছাতাটার এরকম অবস্থা, বেরোনোর মুহূর্তেও এই রকম অবস্থা হয়েছিল। আবার যখন ক্লাসরুম থেকে ওকে বার করবো যে ছাতাটা মাথায় দিয়ে, তখনও আবার ছাতাটা এরকমভাবে পুরো সম্পূর্ণটা খুলে গেছিলো। মানে ছাতা ঠিক করতে করতে আমার প্রায় ওখানে দশ মিনিট লেট হয়ে গেছিলো। তো তারপর যাই হোক ছাতাটাকে ঠিক করে নিয়ে একদম সোজা বেরিয়ে পড়েছি। আর কী যে অঝরে বৃষ্টি হচ্ছে চলো তোমাদেরকে একটুখানি দেখাই, তো তোমরা দেখলে বুঝতে পারবে, ফোনে তো অতটা সব কিছু বোঝা যায় না। তো দেখো, তো তারপরে দেখো একদম টোটোতে উঠে পড়েছি। আর মানে ওইটুখানি বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠতে উঠতেই আমি অর্ধেকটা প্রায় ভিজে গেছি। আর এইদিকে দেখো ওদের স্কুলের প্রায় সামনাসামনি অনেক পৌঁছেই গেছি, একদম সেকেন্ড গেটের সামনে। আর রাস্তায় কীরকম জল জমেছে, আর এত বৃষ্টি হচ্ছে বলে কাকু আজকে পুরো গার্ড টানিয়ে দিয়েছে। আর রাস্তাটা যেহেতু ওদের গেটের সামনে রাস্তাটা খুবই খারাপ, তো প্রচণ্ড পরিমাণে জল জমেছে। আর আজকে যে স্কুল থেকে বার করিয়ে মানে টোটোতে ওঠাবো সেই মুহূর্তে যে এত অসুবিধা হয়েছে, যেমন টোটো অটোর ভিড় তেমন জল জমেছে রাস্তায়, বাইকে ভিড়, মানে এরকম বৃষ্টি ওয়েদারে না মানে এই গ্যাদারিংটায় প্রচণ্ড অসুবিধা হয়। তার মধ্যে ভিজে ঠিজে পুরো দুজনেই একাকার। আর দেখো দেখতে পাচ্ছ কীরকম, এটা তো স্কুলের গেট থেকে জাস্ট মানে ক্লাসরুম থেকে বার করিয়েছি যেটুখানি রাস্তা সেটুখানি। আর ওই যে বাইরে সামনে গেটটা দেখতে পাচ্ছ ওখানে প্রচণ্ড ভিড় আর প্রচুর পরিমাণে জল জমেছে। তবে যতই হোক যাই হোক মানে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না আমার মেয়ের স্কুল আসতে প্রচণ্ড মজা। তো ওর এই মজাগুলো দেখে না আমারও ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায় যে বৃষ্টি ওয়েদারে মানে যেদিন বৃষ্টি হবে সেদিন আমাদেরকে স্কুলে যেতেই হবে, আর যেখানে জল জমবে সে সেখানে গিয়েই আমরা লাফালাফি করবো। তো এটা হচ্ছে ছোটোবেলার একটা মজা। তো যাই হোক, মানে যখনই আমরা এরকম বৃষ্টি দেখি না, মানে আমার ওকে আমি ভেজাই বা ওকে ওকে একটু আনন্দ করতে দিই, যাতে ছোটোবেলাটা ও এরকমভাবে আনন্দে কাটাতে পারে। তো এখনকার দিনে যা পড়াশোনার চাপ, তো যখনই আমি এরকম সুযোগ পাই তো ওকে আমি সেই আনন্দগুলো দেওয়ার চেষ্টা করি।
উঠে যা, উঠে যা, উঠে যা।
তো তারপরে দেখো বাড়ি একদম পৌঁছে গেছি। আর দেখো জলের মধ্যে কীরকম মজা ওর, দেখতে পাচ্ছ? মানে তোমাদেরকে বললাম না বৃষ্টি ওয়েদার, আর যেখানে জল জমবে সেখানে আমার মেয়ে তো লাফালাফি করবেই, ওর ভীষণ মজা হয়। তো সেই মজাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করা মানে সেটাও আমাকে ভিডিও করে রাখা, ভিডিও করে রাখলে পরবর্তীকালে সেটাও একটা স্মৃতি হয়ে রয়ে যাবে আমার জীবনে সারাক্ষণ, সারা জীবন। তো তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, নিজের কাছেও রেখে দিলাম স্মৃতির পাতা। তো তারপরে সন্ধেবেলায় একদম আর মাঝখানে ভিডিও না করে সন্ধেবেলায় ভিডিও করছি একটুখানি, যেহেতু আজকে বৃহস্পতিবার আমাদের ছুটির দিন, একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম আমরা তিনজনে মিলে। আর আমরা এসেছিলাম স্ট্যান্ডে।
এই দেখ ওই পাখিগুলো,
আর স্ট্যান্ডে এসে দেখো এই যে থাম্বাগুলো দেখতে পাচ্ছ, এখানে সমস্ত থাম্বার উপরে না এরকম পায়রার বাসা হয়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এ মাম্মা দেখ, এই দেখ মোবাইলে, মোবাইলে দেখ, দেখ, দেখ।
বেশ ভালো লাগছিল, মেয়েকেও দেখাচ্ছিলাম, তার সাথে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো তারপরে দেখো এখানে এখন বাড়ি যাওয়ার পালা, প্রায় রাত্রি দশটা দশ বেজে গেছে। তো এখন আমি বাড়ি যাচ্ছি। আর বাড়ি যেতে যেতে আর একজন তো দেখতেই পাচ্ছ বাবার সাথে কীরকম মজা করতে করতে যাচ্ছে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, স্ট্যান্ডটাও একটু ফাঁকা ফাঁকা ছিল, মানে এমনি সময় কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, মানে সবাই যে যার মতো নিজের নিজের মতন করে একটুখানি টাইম স্পেন্ড করতে আসে এখানে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চলো টাটা।
যার বালিশ, এটা তো আমার বালিশ, আমি পাতবো যে তোমার তো এটা বালিশ তুমি পাতবে।
কি বলছিস? ও আমার বালিশটা তুই পেতে দিবি না?
আমার জিনিস এটা, আমি আমারটা, তুমি তোমারটা।
ও আচ্ছা, এই ব্যাপার, এই ব্যাপার, মাম্মামেরটা পেতে দিবি না তাই তো? ঠিক আছে।